এই Shoes গুলা ভ্যালেন্সিয়াগাতে। তো এই Shoes গুলার দাম, এই এই শুজটার দাম জিজ্ঞেস করেছিলাম, এটার দাম হচ্ছে ওয়ান থাউজেন্ড সিঙ্গাপুরি ডলার। তো বুঝতে পারছেন, বসে আছে ব্যালেন্সিয়াগা, ব্যালেন্সিয়াগা যে Shoes, তো সব শুজই মোটামুটি ভালো, অনেক দামি। তো ভিউয়ার, যেই শু গুলা দেখলাম বা Shoes গুলা দেখলাম, তো ওইগুলার দাম এক একটা এক হাজার ডলার, সিঙ্গাপুরি ডলার, সতেরোশো ডলারেরও একটা আছে। তো ইন টোটাল হিসাব করলে এটা আসলে প্রায় কি বলবো, এটা প্রায় দুই লাখ টাকার মতো আসে, আবার এক লাখ টাকার মতো আসে দুই লাখ টাকা। তো বুঝতে পারতেছেন যে প্রায় অলমোস্ট দুই লাখ টাকার জুতা তো বাঙালিরা অবশ্যই কি কেনা কিনবে না। তো যারা শখ তো তারা কিনতে পারবে, যারা শখে কিনে তো তারা কিনতে পারবে, এটা কোনো ব্যাপার না। তো বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ দাম এখানে, আর এখানে কারা আসে আর কারা কিনতে পারে, ঠিক আছে। তো আপনারা এটা ধারণা হয়ে গেল যে কি এখানে কি পরিমাণ টুরিস্ট আসে এবং কোথা থেকে কিনে এবং কারা কিনে। তো বুঝতেই পারতেছেন এটা আসলে বুঝার বিষয় যদিও। তো আমরা সাধারণ যারা আছি বা আমাদের বাংলাদেশি যারা আছে, তো তারা শখ হলে এটা কিনবে, আদারওয়াইজ এটা আসলে কেনার তাদের কোনো মানেই নেই, ঠিক আছে।